এই মুহূর্তে আমি আছি আমার প্রানের শহর চুয়াডাঙ্গায়। দেশের যে প্রান্তেই ঘুরে বেড়াই না কেন, দিন শেষে আমার শান্তির শহর চুয়াডাঙ্গা। যাই হোক, এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা আলমডাঙ্গা সড়কে। চুয়াডাঙ্গা থেকে আলমডাঙ্গা যাওয়ার এই রাস্তাটি আমার ভীষণ পছন্দের। মাঝে মাঝে খুব সকালেও আমরা এদিকটাতে ঘুরতে আসি, আর সকালের দিকে রাস্তা একেবারেই ফাঁকা থাকে। চুয়াডাঙ্গা থেকে আলমডাঙ্গা যাওয়ার এই রাস্তাটি ধরে যদি আপনি যান, তাহলে আপনার চোখে পড়বে অনেক কিছু, যেমন চুয়াডাঙ্গার ছাগল ফার্ম, চুয়াডাঙ্গার ভিকুইন্স পলিটেকনিক ইনস্টিটিউট, চুয়াডাঙ্গার বহুল আলোচিত জায়গা ঘোড়ামারা ব্রিজ, নবগঙ্গা নদী এবং চোখে পড়বে চুয়াডাঙ্গার একমাত্র প্রাইভেট ইউনিভার্সিটি আমাদের ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি। যদিও পূর্বে আপনাদেরকে সব কিছুই ঘুরিয়ে দেখিয়েছি, তারপরও চলুন আরও একবার ঘুরে দেখা যাক সব কিছু। এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটি হলো চুয়াডাঙ্গার ভিকুইন্স পলিটেকনিক ইনস্টিটিউট। পলিটেকনিক ইনস্টিটিউট পেরিয়েই একটি মোড় রয়েছে। এই মোড়টিতে দেখলাম আজ বসেছে বাইসাইকেলের হাট। যদিও চুয়াডাঙ্গা জেলা শহরে বেশ কিছু সাইকেলের শোরুম রয়েছে, তবুও এই ধরনের হাট থেকে দরদাম করে সাইকেল কেনার মজাই হয়তো আলাদা। এই যে সাইকেলের হাটটি আপনারা দেখছেন, এই হাটটি বসে সপ্তাহে 2 দিন। প্রতি সপ্তাহে শুক্রবার এবং রবিবার বসে এই সাইকেলের হাট। সাইকেলের হাটের ভিতরের দিকটাতে আমরা আর গেলাম না। এ পর্যায়ে আমরা এগিয়ে যাচ্ছি ঘোড়ামারা ব্রিজের দিকে। এই যে হাটটি যেখানে বসেছে তার মাঝখান দিয়ে কিন্তু একটি মেঠো পথ রয়েছে, আর এই পথটি ধরে কিছু দূর এগিয়ে গেলেই চোখে পড়বে বিশাল একটি পানির ট্যাঙ্ক, যে ট্যাঙ্কটি রাস্তা থেকেও দেখা যায়। চলুন আপনাদেরকে সেই ট্যাঙ্কটিও দেখাই। এটি আমাদের চুয়াডাঙ্গার সবথেকে বড় পানির ট্যাঙ্ক। হাট যেখানে বসেছে তার পাশের মেঠো পথ দিয়ে গেলে একেবারেই ট্যাঙ্কের কাছাকাছি চলে যাওয়া যায়। অন্য একদিন আপনাদেরকে সেদিকটাও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এ পর্যায়ে আমরা আছি ঘোড়ামারা ব্রিজের একেবারেই কাছাকাছি। আপনাদেরকে প্রথমেই বললাম একটি আলোচিত জায়গা। এর কারণ হলো পূর্বে ঘোড়ামারা ব্রিজের আশেপাশে প্রচুর পরিমাণে ডাকাতি হতো এবং সন্ধ্যার পর এই জায়গাটিতে আসতে মানুষ রীতিমতো ভয় পেত। এখনও বয়োবৃদ্ধ অনেকেই এই জায়গাটির নাম শুনলেই বলে জায়গাটি অনেক ভয়ঙ্কর একটি জায়গা। এই যে ব্রিজটির উপরে আমরা আছি, এটিই কিন্তু ঘোড়ামারা ব্রিজ। অনেকেই ভেড়ামারা এবং ঘোড়ামারা জায়গা দুটিকে গুলিয়ে ফেলছেন, তবে ভেড়ামারা কিন্তু কুষ্টিয়ার একটি জায়গা, এই জায়গাটি আমাদের চুয়াডাঙ্গার একটি জায়গা। ঘোড়ামারা ব্রিজের নিচ দিয়েই বয়ে গেছে চুয়াডাঙ্গার নবগঙ্গা নদী।
যাই হোক, এই মুহূর্তে আমরা আছি আমাদের ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটির একেবারেই কাছাকাছি। আমাদের আজকের গন্তব্যস্থল এটি। আজ আপনাদেরকে আরও একবার ঘুরিয়ে দেখালাম আমাদের চুয়াডাঙ্গা আলমডাঙ্গা সড়ক, ঘুরিয়ে দেখালাম ঘোড়ামারা ব্রিজ এবং আমাদের চুয়াডাঙ্গার ছোট্ট একটি সাইকেলের হাট। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। এ পর্যায়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।